ঠাস! রাগে শরীর কাঁপছে তেজুর। থাপ্পড় মেরে শান্তি পারছে না। রিহান বিস্ময় নিয়ে তাকিয়ে আছে। তেজু তাকে থাপ্পড় মারল। অদ্ভুত থাপ্পড় খেয়েও সে খুশি, যেন সে অনেক কিছু জিতে নিয়েছে। মুখ সামলে কথা বলবেন মিস্টার রিহান তালুকদার। এতদিন আমাকে যা নয় তাই বলেছেন, গায়ে হাত তুলছেন, কিছু বলিনি, কিন্তু আমার মায়ের চরিত্র নিয়ে একদম বাজে কথা বলবেন না, জিভ টেনে ছিঁড়ে ফেলব। রুদ্রমূর্তি নিয়ে তেজু কথাটা বলে। কিছুক্ষণ আগে তেজু পিছন ফিরতে রিহানকে দেখতে পায়, সাথে তার বলা কথাটা কানে বাজছিল। নিজেকে আর সামলাতে পারেনি, ভয়রীতি ভয়ে থাপ্পড় মারে। মুখের ওপর আঙুল তুলে কথাটা বলছে। রিহান একবার দূরে একটা বিল্ডিংয়ের ছাদে দাঁড়ানো দুই ব্যক্তিকে ভালো করে দেখে, যারা তেজুকে এতক্ষণ ধরে দেখছিল। চিনতে তার অসুবিধা হয় না মানুষগুলোকে। একটু আগে রিহান হাসপাতাল থেকে কোনো রকম এসে বাড়িতে ঢুকতে যাবে, তার ছাদে চোখ পড়ে। সন্ধ্যাবেলা তেজুকে ছাদে এমন টাইটানিক মুভির সিন দিতে দেখে অবাক হয়। তার সাথে চোখ পড়ে দূরে দাঁড়ানো বিল্ডিংয়ের দুইজন মানুষের দিকে, যারা তার তেজের দিকে তাকিয়ে আছে। তেজের শরীরে ওড়না নেই, যা সে খুশিতে হাতের মাঝে নিয়ে উড়াচ্ছিল। মুহূর্তে মেজাজ বিগড়ে যায়। রাগের মাথায় রিহান রুম না গিয়ে রাগের মাথায় ছাদে উঠে। ইচ্ছা ছিল চাপড়ে প্রকৃতি উপভোগ করা বের করবে সে, কিন্তু পথের মাঝে ভেবে নেয় একবার তেজুকে বাজিয়ে দেখবে, যার কারণে ছোট মাকে নিয়ে কথা বলতে না চাইলেও বলেছে, যাতে তেজুর রিয়েকশন দেখে। ভেবে ভেবে তেজের সবচেয়ে দুর্বল জায়গায় আঘাত করে, যাতে তেজ প্রতিবাদ করে নিজের জন্য লড়ে। তেজুর রিয়েকশন দেখে আজ একটু শান্তি লাগে রিহানের। তবে রাগটা বেশ, কারণ এই মেয়ে তাকে দেখে শরীরে ওড়না জড়িয়েছে, যা এতক্ষণ পর পুরুষকে দেখাচ্ছিল। রিহান বিল্ডিংয়ের দিকে তাকায়। দূরে দাঁড়ানো মানুষগুলো তাকে দেখে চলে গেছে। মানুষগুলোর কথা মনে পড়তেই তেজুর গাল চেপে ধরে। ছাদে নিশ্চয় নাচতে আসিস, সেই তো দূরের বিল্ডিংয়ের ছেলেদের শরীর দেখাতে এসেছিস। এমনিতে আমার সাথে চেঁচিয়ে লাভ নেই। বেডি মানুষের মুখ কিভাবে বন্ধ করতে হয় রিহান তালুকদারের লাস্ট কথা, আমার জিনিসে কেউ নজর দিলে সে তো মরবে, সাথে আমার জিনিসটাকেও ভাঙবো, মাইন্ড it. Rihan কথাটা বলে নিচে যাওয়ার উদ্দেশ্যে হাঁটা দেয়। তেজু যদি বুদ্ধিমান হয় তাহলে তার কথার মাঝে অনেক কিছু বুঝবে, আবার হয়তো বুঝবে না। অন্যদিকে রিহানের কোনো কথা তেজুর কানে যায় নাই, কিন্তু সেটার জন্য কষ্ট হচ্ছে না, কষ্ট তার মায়ের চরিত্র নিয়ে বলা কথাটাতেই হচ্ছে। বুকটা পুড়ে যাচ্ছে। নিচে নেমে সোজা চলে আসে বাগানে। ভালো লাগছে না কিছু, একটু মাকে দেখলে বোধহয় শান্তি লাগবে। বাগানে আগে থেকে মারুফ ছিল, ভীষণ টেনশনে আছে। সেই দিনের পর থেকে মায়া কথা বলে না, এড়িয়ে চলে। মারুফ বুঝতে পারে না কি করবে। হঠাৎ তেজুকে বাগানের পিছনে যেতে দেখে সে নিজেও উঠে পিছন পিছন যায়। মা বাবার কবরের পাশে বসে আছে তেজু, চোখ দিয়ে জল গড়াচ্ছে না আজ। শব্দ করে এখন আর কান্না করতে পারছে না, বুকটা ফেটে যাচ্ছে। কিভাবে আর মাকে নিয়ে কথাগুলো বলবো? তার মা তো পবিত্র, একদম নিষ্পাপ ফুল। না চাইতেও সে আজ সাহস নিয়ে থাপ্পড় দিয়েছে। সে বোধহয় দিন দিন পাথর হয়ে যাচ্ছে। নিচু গলায় মায়ের কাছে বিষাক্ত স্বরে নিজের মনের কথাগুলো বলে উঠে, জানো আম্মু, আমি বিষ পান করিনি কখনো, কিন্তু বিষের থেকেও মারাত্মক কথা হজম করছি প্রতিনিয়ত। আমাকে শক্তি দাও আম্মু, আমি যেন নিজের বিরুদ্ধে হওয়া অন্যায়গুলোর জবাব দিতে পারি। আমার তো কেউ নেই। মানুষের জীবনে মা বাবার চেয়ে আপন কেউ নেই, যা আমি অনেক আগে হারিয়ে ফেলেছি। আমি একদম নিঃস্ব মা, সব কিছু কেড়ে নিচ্ছে তারা। আমার আমিটাকে আমি এখন চিনতে পারি না।
রিহান তালুকদার নামক ওই ঘৃণমতী ব্যক্তিকে ভীষণ ঘৃণা করি। কেন তার সাথে আমার ভাগ্যটা জুড়ছে? আমার যে কিছু নেই মা, কি আগলে ধরে বাঁচবো আমি? ধৈর্য ধর, ওপরওয়ালা সব কিছু কেড়ে নিলেও অনেক কিছু দিয়ে দেয়। হঠাৎ পিছন থেকে কারো কথা শুনে তাড়াতাড়ি নিজেকে স্বাভাবিক করে নেয় তেজু। অবাক হয় মারুফ ভাইকে দেখে। তার সাথে এত ভালোভাবে কথা বলছে, তার বিষয়টা হজম হয় না। কথাটা বাড়াতে ইচ্ছে করে না। কেন যে এই জীবনের প্রতি তার বিষণ্ণতা চলে আসছে। বিশ্বাস করতে কষ্ট হয় এখন মানুষকে। এই জীবনে বীর আর দাদুকে ছাড়া সে কাউকে বিশ্বাস করে না। নিজেকে স্বাভাবিক করে হেঁটে চলে যায় বাড়ির ভিতর। রান্না চাপাতে হবে, শরীরে হাওয়া লাগিয়ে ঘুরলে হবে না। যা খাচ্ছিস তার কাজ তো অন্তত কর। কিচেন থেকে বড় মার খোঁচা মারা কথা তেজু কিছু বলে না, মাথা নিচু করে কাজ করতে থাকে। এখন কিছু বললে দেখা যাবে শরীরে হাত তুলবে। এমনিতে আগে ঘটনা নিয়ে টেনশনে আছে, বুঝতে পারে না তার মাঝে হঠাৎ এত শক্তি কোথা থেকে আসলো যে রিহান তালুকদারকে গিয়ে থাপ্পড় মারল। তাতে অবশ্য আফসোস নেই, নিজেকে করা অপমান সহ্য করলেও মাকে নিয়ে বলা কথা সে সহ্য করতে পারেনি। বড় মা একটা কথা বলি। চুলায় মাংস কষাতে কষাতে তেজু প্রশ্নটা করে। রুহি কাজ ফেলে ভ্রু কুঁচকে তাকায়। কি? কিছু না। তেজু কিছু একটা বলতে চেয়েছিলি, কিন্তু পর মুহূর্তে কি মনে করে আর বলে না। রুহি আগ্রহ হারিয়ে ফেলে। তেজু রান্না করতে থাকে। পাশে রুবিনা আন্টি, যে কিনা কাজের লোক হয়ে দাঁড়িয়ে আছে, আর সে বাড়ির মেয়ে হয়েও এত কাজ করে যাচ্ছে। রাত 10টা, রান্না শেষ হয়েছে একটু আগে।
ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে চুল মুছে নেয়। দাদুভাই আসিস? তাহলে ফেলে ওড়না জড়িয়ে ভ্রু কুঁচকে তাকায় দরজার দিকে। দাদু এসেছে, হাতে একটা বক্স, পাশে বীর ভাই, তার হাতে বড় বড় শপিং ব্যাগ। এটা কি দাদু? হ্যাপি বার্থডে দাদু ভাই, বলেই বক্সটা তেজুর দিকে এগিয়ে দেয়। তেজু বীরের দিকে অসহায় চোখে তাকায়। তেজুর দৃষ্টি দেখে ঠোঁট চেপে হাসে বীর। দাদু এবার শুরু করেছি প্রতি বছরের মতো। আজকে 4 তারিখ, বার্থডে 6 তারিখ, মাঝখানে বলা যায় 2 দিন আছে, তাতে কি হয়েছে? বড় মানুষ যদি ভুলে যায় তাই আগে আগে উইশ করছি, আবার মনে পড়লে আবার উইশ করব। তুই খুশি হ, বেশি বেশি গিফট পাচ্ছিস। তেজু আর কিছু বলে না, বক্সটা নিয়ে বেডে রাখে। এবার বীর ভাইয়ের দিকে তাকিয়ে শপিং ব্যাগ দুইটা হাতে নেয়। তার জানা আছে এই ব্যাগে কি থাকবে। বেডে রাখতে রাখতে সে নিজেও প্রতি বছরের মতো বলে উঠে, অনুষ্ঠানে করবেন? হুম। বাসার সবাই রাগ করবে। আমি সামলে নিব, আমার উপর বিশ্বাস রাখ। এই দিনটা একান্ত আমার তেজু রানীর, যেদিন কেউ কটু কথা পর্যন্ত বলবে না। সো টেনশন নেওয়ার দরকার নেই। ড্রেস দেখে নিস, পছন্দ হয় কি না। এত কিছুর মাঝেও তেজুর মনে একটু ভালো লাগে। তার জীবনটা কেমন সাদা কালো মতো, এই হাসে এই কাঁদে। কি জীবন দিল আল্লাহ তাকে, এই খারাপ এই ভালো, কিছু না বলে ড্রেসগুলো বের করে দেখে। অসম্ভব ভালো লাগে। বারবি গাউন পিঙ্ক কালারের। মনটা মুহূর্তে খুশিতে নেচে উঠে। মুগ্ধ চোখে বীর ভাইয়ের দিকে তাকায়। একমাত্র এই মানুষটার কারণে বছরে একদিন সে এত খুশি থাকে, যেদিন কেউ তাকে ছোট করেও কথা বলতে পারে না। কেমন যেন সেই দিন তার সাথে সবাই ভালো আচরণ করে। অদ্ভুত পরিবার তার। তেজু রানী গিফট কি চাই? সারা জীবন এইভাবে আমার পাশে থাকবেন, আমার বিশ্বাসটা বজায় রাখবেন, বেশ এতটুকুই চাওয়া।
এইগুলো গিফট দিবেন আমাকে সারা জীবনের জন্য। বীর ডুব গিলে মনের মাঝে ভয় হয়, যদি কখনো তেজু রানী তার পেশা সম্পর্কে জানে তাহলে। কিন্তু সে তো তেজু রানীর কখনো খারাপ চায়নি, সে সব সময় পাশে থাকবে তার তেজু রানীর। হাতের উল্টো পাশ দিয়ে ঘাম মুছে নেয় বীর। সব কথা রাখবো তেজু রানী, কখনো আমাকে ভুল বুঝিস না। একটা কথা মনে রাখবি, আমি কখনো তোর খারাপ চাইনি। জানি আপনি কখনো খারাপ চাইবেন না। আমি চোখ বন্ধ করে আপনাকে বিশ্বাস করি, যা আমি অন্য কাউকে চোখ খোলা রেখেও করতে পারি না। কথাটা শুনে জোরে নিঃশ্বাস ফেলে বীর। এক প্রকার পালিয়ে যাওয়ার মতো করে বলল, রাত হয়েছে, খেতে আয়। দাদুকে নিয়ে আমি যাচ্ছি। ড্রয়িং রুমের সোফায় বসে আছে অভ্র তালুকদার, পাশে ভাই অরণ্য তালুকদার, সাথে রিহান। একটু দূরে সিঙ্গেল সোফায় রোদ পা তুলে মাথা ফ্লোরে দিয়ে মোবাইলে চ্যাট করছে। রিহানের মামা বাড়ি লোক চলে গেছে। চারদিকের পরিবেশ দেখে বোঝার উপায় নেই। এই বাড়িতে 2 দিন আগে একটা মানুষ মারা গিয়েছে। তোর মতো অসভ্য ছেলে আমি জীবনে দুইটা দেখিনি রিহান। রিহান ভ্রু কুঁচকে তাকায় অভ্রর কানে ফিসফিস করে বলে, একদম আমাকে অসভ্য বলবে না, আমি ভীষণ সভ্য ছেলে। এতটাই সভ্য যে বিয়ের 10 বছর হয়ে গেলেও বউ এখনও ভার্জিন ঘুরে বেড়ায়। কথাটা কানে যেতেই অভ্রর মনে হয় ধোঁয়া বের হচ্ছে কান দিয়ে। তেজু তার নিজের মেয়ে না হলেও ভাইয়ের মেয়ে, বলা যায় এক প্রকার তার মেয়ে। সেখানে আবার সম্পর্কে শ্বশুর। নাক মুখ কুঁচকে সোফা থেকে উঠে ডাইনিং টেবিলে গিয়ে বসে অভ্র। অভ্র উঠে যেতেই বীর এসে বসে। রিহান খোঁচা মেরে বলে, কিরে পাম চাম দিয়ে আসলি নাকি? কাজ হবে না, তেজ কখনো তোর হবে না। এই রমণীর মনে ভালোবাসা ভয় নেই, তাই তোর 2 টাকার ভালোবাসা সে বুঝবে না। এই ভালোবাসা আমি ছাড়া অন্য কেউ গড়ে তুলতে পারবে না।
অনেক বছর তো চেষ্টা করলি নিজের করার, পারলি না। এইবার আমার থেকে দেখে শিখিস কিভাবে পাথরের মনে ফুল ফোটাতে হয়। তুই তো আমার জেদ সম্পর্কে জানিস, যেটা বলি সেটা করি। জিদের ভাত কুত্তা দিয়ে খাওয়াই আমি। সময় বলে দিবে সে কার হয়। তেজুরানীর আমার প্রতি যে সম্মান ভালোবাসা আছে তা নেনু পার্সেন্ট তোর প্রতি নেই। চলবে।